কোনো বাড়িওয়ালা লোন নিয়ে বাড়ি করলে সে বাসায় কি ভাড়া থাকা যাবে? এমনি সাইফুল ইসলাম সোহাগ আপনি লিখেছেন, আমি ওমানে থাকি, এখানে আমরা প্যাকেটজাত মুরগির মাংস খেয়ে থাকি, এসব মুরগি আসে ব্রাজিল থেকে, প্যাকেটজাত মুরগি খাওয়া কি জায়েজ হবে? এরপরে এমডি মাসুদ রানা লিখেছেন, জানাজা নামাজ পড়তে গিয়ে এমন হলো যে গিয়ে দেখলাম নামাজ শুরু হয়ে গেছে, এখন যদি অজু করতে যাই তবে নামাজ পাবো না, এক্ষেত্রে করণীয় কি? আব্দুল আল মামুন আপনি লিখেছেন, জিলহজ মাসের চাঁদ ওঠার পর অর্থাৎ কোরবান ঈদের দুই একদিন আগে কি আকিকা দেওয়া যাবে? মহিনুর আহমেদ আপনি লিখেছেন, আমার একটু রাগ বেশি, কি আমল করলে রাগ কমানো যাবে? আর রাগ কমানোর জন্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিশেষ করে পাঠ করবেন, বিশেষ করে এটা আপনি যে খাবার বা পানীয় আছে সেখানে পড়ে পড়ে ফু দিবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে পড়ে ফু দিলে ইনশাআল্লাহ বিদিল্লাহ রাগ প্রশমিত হবে। সেই সাথে যখন রাগ খুব বেশি হবে, দাঁড়ানো অবস্থা থাকলে বসে যাবেন, বসা অবস্থা থাকলে শুয়ে পড়বেন এবং উজু করে ফেললেও রাগ প্রশমিত হয়। যেই জায়গায় রাগ হয়েছে সেই জায়গাটা পরিবর্তন করে ফেললে রাগ প্রশমিত হয়। এবং রাগ প্রশমিত হওয়ার জন্য রাগের যে ভয়াবহতা আছে, এটার যে ক্ষতিকর দিক আছে, এর কারণে মানুষ দুনিয়াতে লাঞ্ছিত হয় এবং আখিরাতে জান্নাত অনেক সময় তার হারাতে হয়, সে বিষয়গুলোকে খুব বেশি বেশি করে আপনার উপলব্ধি করার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে, প্রয়োজনে সেগুলোকে লিখে পয়েন্টগুলোকে টাঙিয়ে রাখতে হবে, কোথাও ঝুলিয়ে রাখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি ওসিয়ত চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে ওসিয়ত করুন, আমাকে একটু বিশেষভাবে উপদেশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাগদাব, তুমি রাগ করবে না। তিনি আবার উপদেশ চেয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে এক উপদেশ দিয়েছেন, লা তাগদাব, তুমি রাগ করবে না, এবং তৃতীয়বার তিনি এক উপদেশ দিয়েছেন। আল্লাহ আমাদের রাগগুলোকে সংবরণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা নেককারদের প্রশংসা করে বলেছেন, ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, যারা রাগ সংবরণ করে মানুষকে ক্ষমা করে, তাদেরকে আল্লাহ তাআলা ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। বিধায় রাগ সংবরণ করতে শিখতে হবে। তাহলে আর দেরি না করে চলুন আমরা সরাসরি প্রশ্নোত্তরের আলোকিত ভবনে আমরা প্রবেশ করি। কোনো বাড়িওয়ালা লোন নিয়ে বাড়ি করলে সে বাসায় কি ভাড়া থাকা যাবে? আরসালান হোসেন আপনি প্রশ্ন করেছেন, বাড়িওয়ালা যদি লোন নিয়ে বাড়ি করেন, সুদি লোন, তারপর আপনি সে বাড়িতে ভাড়া থাকতে পারেন, কারণ আপনি আপনার এই ভাড়া থাকাটা তার সুদি কারবারে কোনো প্রত্যক্ষ সহযোগিতা হলো বা এটার কারণে সে সুদের কারবারটা করতে পেরেছে, ব্যাপারটা এরকম নয়, বিধায় আপনি ভাড়া দিয়ে সেখানে থাকতে পারেন। এমনি সাইফুল ইসলাম সোহাগ আপনি লিখেছেন, আমি ওমানে থাকি, এখানে আমরা প্যাকেটজাত মুরগির মাংস খেয়ে থাকি, এসব মুরগি আসে ব্রাজিল থেকে, প্যাকেটজাত মুরগি খাওয়া কি জায়েজ হবে? জটিল প্রশ্ন। সাধারণত আরব দেশগুলো বিভিন্ন দেশ থেকে যে মুরগি এনে থাকে সে সমস্ত দেশে হালাল উপায়ে জবে যেন করা হয় সেজন্য তারা শর্ত দিয়ে থাকেন, অনেক সময় এনশিওর করা হয়। কিন্তু আমি এও জানি বিশ্বস্ত সূত্রে যে সেখানে অনেক সময় মেশিনে জবে হয়, সেই মেশিনের লেখা থাকে বিসমিল্লাহ, তো এরকম লেখা থাকলে কিছু আসবে যাবে না, এ দ্বারা আসলে মুরগি খাওয়া হালাল হবে না। যদি মেশিন চালু করার জন্য যে সুইচ দেওয়া হয় সেই সুইচটা দেওয়ার সময় বিসমিল্লাহ বলে সুইচ দেওয়া হয়, তাহলে সে যত মুরগি জবে হবে সবগুলো খাওয়া জায়েজ হবে যদি মুসলমান জবে করে থাকে অথবা বিসমিল্লাহ বলে থাকে এভাবে। তো এরকম যদি কোনো লোক সেখানে নিয়োজিত থাকে এবং তার মাধ্যমে এটা হালাল করা হয় তাহলে সেক্ষেত্রে হালাল হবে। আরব দেশগুলো সাধারণত হালাল হালাল পরে খাবার পরে হালাল পরে খুবই সচেতন, সেক্ষেত্রে আপনার প্রকৃত ঘটনা কি ঘটে, হোক ব্রাজিল থেকে আসুক, কিন্তু সেখানে জবে করার জন্য কোনো মুসলমান এমপ্লয়ি থাকে কিনা, সুইচ দেওয়ার সময় বিসমিল্লাহ বলা হয় কিনা, এগুলো আপনি জানার চেষ্টা করুন। যদি এটা আপনি জানতে পারেন কোনোভাবে যে এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি নির্দ্বিধায় সেটি খেতে পারেন। এরপরে এমডি মাসুদ রানা লিখেছেন, জানাজার নামাজ পড়তে গিয়ে এমন হলো যে গিয়ে দেখলাম নামাজ শুরু হয়ে গেছে, এখন যদি অজু করতে যাই তবে নামাজ পাবো না, এক্ষেত্রে করণীয় কি? যদি এমন হয় যে অনেক দূরে পানি যেটা আনতে গেলে মানে জামাত পাওয়া যাবে না, তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করে জানাজা শামিল হতে পারবেন। আব্দুল আল মামুন আপনি লিখেছেন, জিলহজ মাসে চাঁদ ওঠার পর অর্থাৎ কোরবানি ঈদের দুই একদিন আগে কি আকিকা দেওয়া যাবে? দেওয়া যাবে, কোনো অসুবিধা না। আকিকা কারণ সপ্তম দিন আকিকা কোরবানি ঈদের একদিন আগে হলো, তো তিনি সেদিন আকিকা দিবেন, কোনো অসুবিধা নেই। আকিকা যে কোনো দিন দেওয়া যেতে পারে, অর্থাৎ যখন সেদিন হবে, এমন কোনো দিন নাই যে ওই দিন আকিকা দেওয়া নিষেধ।